মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ আপনার মানুষটি আপনার সম্পর্কে কি ভাবছে, অর্থাৎ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মেষ রাশির মানুষটি অথবা মানুষগুলো, আপনার মানুষটি একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, যে কেউ হতে পারে, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে। সে আপনার যদি সহকর্মী হয়ে থাকে একের অধিকও হতে পারে, আবার আপনার ফ্যামিলি মেম্বার হলে একের অধিকও হতে পারে, আর প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ হলে একজন হতে পারে। এই মেষ রাশির মানুষটি অথবা মানুষগুলো জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কি করতে হবে তা ঠিকভাবে বুঝে উঠতে পারবে না। অর্থাৎ আপনার মানুষটি অথবা মানুষগুলো তারা এই সময় দোটানায় থাকবে, একটা কনফিউশনের ভিতরে থাকবে। এছাড়া তাদেরকে বিভ্রান্ত দেখা যাবে। এই জন্য তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা ফ্যামিলির সিনিয়র পার্সনদের কাছে বিষয়টি হস্তান্তর করবে। যদি এটি আপনার কর্মক্ষেত্রে হয়ে থাকে, তাহলে আপনার এবং তাদের মাঝখানে যদি কোনো জটিলতা থাকে বা তারা যে জটিলতায় পড়ে আছে তার সমস্ত কিছুই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে হ্যান্ডওভার করে দিবে। আর যদি ফ্যামিলি ম্যাটার হয়ে থাকে, এই সেটি বৈবাহিক জীবনে অথবা এটি যদি কোনো আপনার আত্মীয় স্বজনের সাথে হয়ে থাকে, তাহলে আপনাদের ফ্যামিলির মধ্যে যদি কোনো সিনিয়র পার্সন থাকে যাকে সবাই মানে বা যার কথা সবাই শোনে, তার কাছে হস্তান্তর করবে। এছাড়া তারা এই সময়ের মধ্যে কোনো ধরনের কমিটমেন্টে যেতে ভয় পাবে, অর্থাৎ তারা কোনো ধরনের বড় কমিটমেন্টে তারা যেতে চাইবে না। কিছু ক্ষেত্রে মেষ রাশিদের মানুষটি অথবা মানুষগুলো আত্মঘাতী সিদ্ধান্ত নেবে, অর্থাৎ তারা এমন কিছু করবে যা তাদের নিজে পায়ে নিজের কুড়াল মারার মতো ঘটনা ঘটতে পারে। হয়তো সে চাকরি ছেড়ে দিবে, আপনার সাথে কোনো সম্পর্ক সে নষ্ট করে দিতে পারে, বা আপনার জন্য চাকরি ছেড়ে চলে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনার হাজব্যান্ড ওয়াইফ হলে সে এ সময় এমন কোনো ডিসিশন নিবে যা তার জন্য পজিটিভ রেজাল্ট আনবে না, বরঞ্চ নেগেটিভ রেজাল্ট বয়ে আনবে। আপনিও এ সময় মানুষটি থেকে প্রতিরক্ষামূলক অবস্থায় থাকবেন, পাশাপাশি তার প্রতি আপনাকে যত্নশীল থাকতে লক্ষ্য করা যাবে। আপনি তার এইসব পাগলামি অথবা তার এই ধরনের আচার আচরণের প্রতি সহানুভূতিশীলতা বা যত্নশীলতা আমি এখানে আপনার থাকতে লক্ষ্য করছি, কিন্তু আপনার প্রতি তার অনুভূতি শুষ্ক এবং ঠান্ডা থাকবে। আপনি যতই তাকে হেল্প করুন না কেন বা তার ভালো চিন্তা করে কোনো পদক্ষেপ নেন না কেন, তার আপনার প্রতি অনুভূতিটা ঠান্ডাই থেকে যাবে এবং একটা ড্রাই অর্থাৎ শুষ্ক একটি মনোভাব সে আপনাকে দেখাবে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষটি কর্কট রাশি হওয়ার সম্ভাবনা বেশি। এরা একটু ইমোশনাল হয়ে থাকে। যদি এই মেষ রাশির মানুষটি কর্কট রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার যেই একটা ঠান্ডা ব্যবহার অথবা শুষ্ক ব্যবহার, যার ভিতরে কোনো রসকস কিছু নেই, কোনো ধরনের ফ্রেন্ডলি মনোভাব নেই। এই ধরনের বিষয়টি কিন্তু কর্কট রাশি হলে আমি এখানে লক্ষ্য করছি যে মেষ রাশির মানুষটি যদি কর্কট রাশির হয়ে থাকে সেক্ষেত্রে এরকমটি ঘটবে। পাশাপাশি আপনার মানুষটি সমস্ত কিছু তার ভাগ্যের উপরে এ সময় ছেড়ে দিবে। সে কোনো কিছুই নিজে করতে চাইবে না। সে বলবে যে যা হয় দেখা যাবে, ভাগ্যে যা আছে তাই হবে। কিন্তু আপনাকে এর সম্পূর্ণ বিপরীত দেখা যাবে। আপনি মেষ রাশির হলে আপনি চিন্তা করবেন যে কর্ম দিয়ে সমস্ত কিছু পরিবর্তন করা যায়, কিন্তু আপনার মানুষটি মনে করবে যে ভাগ্যে যা আছে তাই হবে। পরিস্থিতির উপরে কন্ট্রোল রেখে আপনাকে সামনে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। আর আপনার মানুষটি এ সময় কন্ট্রোল হয়তো ছেড়ে দিবে বা সে কোনো কিছুর উপর থেকে হাল ছেড়ে দিতে পারে। পরিস্থিতির উপরে কন্ট্রোল রেখে আপনি চলবেন। এছাড়া আপনার মানুষটি যদি বৃশ্চিক রাশি, মীন রাশি অথবা কর্কট রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে মানুষগুলো অনর্থক সময়ের অপচয় করবে। আপনি চাইবেন কোনো কিছুকে প্রোডাক্টিভ করতে, কোনো কিছু সময়ের মূল্য একেবারে পাই টু পাই হিসাব করে সময়কে মূল্য দিবেন, কিন্তু তাদের কাছে দেখা যাবে কোনো কাজ আপনি তাদেরকে হ্যান্ডওভার করলে বা তারা কোনো কাজ করলে তারা সম্পূর্ণরূপে সময়ের মূল্যায়ন এ সময় করবে না, অনর্থক তারা অপচয় করবে, আপনাকে হয়তো ওয়েটিং করাবে বা আপনার সময়ও তারা এ সময় নষ্ট করবে। নিজের সময় তো তারা মূল্য দিবে না, আপনার সময়কেও তারা মূল্য না দেওয়ার বিষয়টি এখানে লক্ষ্য করা যাবে, বিশেষ করে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখ পর্যন্ত। আর এ সময়ের মধ্যে যদি আপনার মানুষটির সাথে আপনার যোগাযোগ না হয়ে থাকে, আপনারা যদি একত্রিত অবস্থায় না থেকে থাকেন, সেক্ষেত্রে মানুষটি কোনো না কোনো উপায়ে আপনার সাথে যোগাযোগ করবে। এটা আমি শুধু তাদের ক্ষেত্রে বলছি যাদের মানুষটি এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে বা এই মুহূর্তে যাদের সাথে যোগাযোগ নেই অথবা বিগত বেশ লম্বা সময় ধরে যাদের যোগাযোগ নেই, তাদের মানুষটি কিন্তু এ সময় যোগাযোগ করবে। কিন্তু আপনার চাওয়া পাওয়া ইচ্ছাকে তারা প্রাধান্য দিবে না। যোগাযোগ করা সত্ত্বেও তারা তাদের এই বিষয়টি আপনাকে খুবই বিরক্ত করবে যে তারা যোগাযোগ করলো কিন্তু আপনি যা চাচ্ছেন বা আপনার যে কন্ডিশন আছে সেটা কিন্তু তারা এই মুহূর্তে আপনার প্রাধান্য দিবে না অথবা তারা এই চুক্তিতে যেতে চাইবে না। এছাড়াও তারা এই সম্পর্ক বলেন, পরিস্থিতি, পরিবেশ, এটা ফ্যামিলি রিলেটেড হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, যে কোনো ক্ষেত্র হতে পারে, তারা ইচ্ছাকৃতভাবে একটি ফাটল তৈরি করবে। কারণ কিছু মেষ রাশির মানুষটি চাইবে ভবিষ্যতে এই ফাটল বড় হয়ে কোনো কিছু ধসে পড়ুক, বিষয়টি মেষ রাশিদের কাছে কোনোভাবেই বোধগম্য হবে না। কিন্তু তাদের যে চিন্তাভাবনা যে এই ফাটলটি বড় হবে, যেমন আপনি একটা ছোট একটা ফাটল করলেন বা কোনো জায়গায় একটা ক্ষত সৃষ্টি করলেন, সেটা আস্তে আস্তে বড় হয়ে কোনো কিছু কলাপস করবে, ধসে পড়বে। এটাই তাদের টার্গেট, যেন তাদের প্রাধান্যটা এ সময় আসে, তারা যেন আপনার কাছ থেকে প্রাধান্য পায়, এই জন্যই তারা এরকমটি করবে। কিন্তু বিষয়টি আপনার কাছে একেবারে বোধগম্য হবে না যে এরকম করে তো কেউ প্রাধান্য পায় না, বা আপনি বিষয়টিকে সেভাবে তাদেরকে কোনোভাবেই হয়তো বা ধসে পড়ুক বা যাই হোক আপনি প্রাধান্য দিবেন না। এই বিষয়টি তারা বুঝতে পারবে না। আর তারা কেন বুঝতে পারছে না এটি আপনার বোধগম্য হবে না। এছাড়াও মেষ রাশির মানুষটি অথবা মানুষগুলো এই সময়ের মধ্যে সম্পূর্ণরূপে কারোর সাথে পরিপূর্ণ কমিটমেন্টে যেতে চাইবে না। তারা যে একটা কোনো চুক্তিতে আসবে বা কোনো কিছু ডিসাইড করবে বা বসে আলাপ আলোচনার মাধ্যমে তারা ঠিক করবে, এটি কিন্তু তারা করতে চাইবে না। কারণ আপনার মানুষটি অতিরিক্ত বিভ্রান্তিতে পড়ে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ তারা কোনো কিছুতে বন্ডিংয়ে যেতে চাচ্ছে না। এছাড়াও তার মধ্যে বা তাদের মধ্যে এক ধরনের অন্ধকার ছায়াতে থেকে লুকোচুরি ভাব লক্ষ্য করা যাবে যে তারা কোনো না কোনোভাবে আপনার সাথে কোনো কিছু সামনে আনবে না, একটা ধোঁয়াশার ভিতরে রাখবে, একটা ছায়ার ভিতরে, একটা লুকিয়ে রাখার একটা মনোভাব এবং লুকোচুরি একটা মনোভাব তাদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কেতুর প্রভাবে এমনটি যেসব মেষ রাশির সাথে ঘটবে, তারা আর এভাবে মানুষটির সাথে সময় নষ্ট করতে চাইবেন না। আপনারা চাইবেন যে এই মানুষটি যেন দূর হয়ে যায়, কারণ তার সাথে থেকে এক ধরনের আপনার সময়ের অপচয়। আপনি বুঝতে পারবেন মানুষগুলোর মধ্যে অসামঞ্জস্যপূর্ণ এনার্জি কাজ করছে, সামঞ্জস্যতা নেই। এই জিনিসটি কিন্তু আপনাকে খুবই বিরক্ত করবে, কারণ মানুষগুলো একই সঙ্গে আপনাকে ছাড়া তাদের চলবে না। তারা কিন্তু আপনাকে ছাড়া যে তারা একেবারে নিজের মতো করে সবকিছু করতে পারবে এমনটিও না। এমন মনোভাব পোষণ করে পরক্ষণে তারা তাদের আচরণ বা আচার আচরণ সম্পূর্ণরূপে বিপরীত মনোভাব পোষণ করবে যে একে তো তারা আপনাকে ছাড়া চলতে পারবে না, আবার এমন একটা ভাব দেখাবে যে আপনাকে ছাড়া তাদের কোনো কিছু যায় আসে না। মানে এক ধরনের অসামঞ্জস্যপূর্ণ বিষয় তাদের ক্যারেক্টারের ভিতরে আপনি দেখবেন যে আপনাকে অত্যন্ত বিব্রত করবে, আপনাকে অত্যন্ত বিরক্ত করে রাখবে। বিষয়টি আপনাকে কিছু ক্ষেত্রে কনফিউজ করে ফেলতে পারে। এছাড়া তারা যে ফাটলটি তৈরি করে রেখেছে তা আপনি এ সময় কোনোভাবে টের নাও পেতে পারেন যে একটা ফাটল একটা পিলারের ভিতরে বা একটা ফাউন্ডেশনের ভিতরে একটা ফাটল তৈরি করে দিল। এটি কিছু ক্ষেত্রে কেতুর প্রভাবে গোপন শত্রু অথবা তারা গোপনে করবে, হয়তো আপনার শত্রু নয়, কিন্তু আপনাকে হেনস্থা করার জন্য, তাদের কন্ট্রোলে রাখার জন্য তারা গোপনে করতে পারে, যা আপনি টের পাবেন না। এছাড়াও এই ধরনের বিষয়ের যে তারা ফাটলটা তৈরি করবে, আপনার সাথে গোপন রাখবে, এর ভিতরে কিন্তু তাদের বড় একটা উদ্দেশ্য লক্ষ্য করা যাচ্ছে। তবে খুব শীঘ্রই তারা উপলব্ধি করবে এ ধরনের কর্ম করে বড় একটি সুযোগ তারা পণ্ড করে দিয়েছে, তাদের নিজেরও ক্ষতি করেছে, তারা নিজের পায়ে নিজে কুড়াল মারছে, আপনার ক্ষতি করে সেটি ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক তারাও যে খুব একটা লাভবান হচ্ছে তা না, বরঞ্চ তারা আপনি যেভাবে ক্ষতিগ্রস্ত হবেন তারাও সেভাবে ক্ষতিগ্রস্ত হবে। কেউ হয়তো প্রত্যক্ষভাবে হবে, কেউ হয়তো পরোক্ষভাবে হবে। অন্যদিকে যেসব মেষ রাশির মানুষরা কোনো দায়িত্বে অথবা পজিশনে আছেন, বড় কোনো পজিশনে, কোনো প্রজেক্টের প্রধান হয়ে আছেন, কিছু ক্ষেত্রে তাদের মানুষটি অথবা মানুষগুলো সে দায়িত্ব নিজের কুক্ষিগত করতে চাচ্ছে, এজন্য আগেও তারা অন্যের কাছ থেকে বিতাড়িত হয়েছে।
তারা আপনার যে পজিশন আছে, আপনার যে অথরিটি আছে সেটি তারা চায়। অর্থাৎ আপনি যেই পজিশনে আছেন, আপনি হয়তো কোনো জিএম, জেনারেল ম্যানেজার পজিশনে আছেন বা ইনচার্জে আছেন, সেটা তারা চায়। এ ধরনের একটি তাদের ভিতরে মনোভাব আছে এবং আগেও তারা কোথাও এরকম করেছিল যার জন্য তারা বিতাড়িত হয়েছে। বর্তমানে আপনার সাথে তারা একই বিষয়টি ঘটানোর চিন্তাভাবনা করছে। অন্যদিকে তাদের প্রতি আপনার যে ভালোবাসা, যত্নশীলতা আছে, ব্যাপারটি যে আপনি আপনার মনে রেখেছিলেন যে এই মানুষটিকে বা আপনি হেল্প করবেন, তাদের সাথে আপনি সহমর্মিতা দেখাবেন, ভালোবাসা দেখাবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন এবং তারা আপনার সাথে ফ্রেন্ডলি থাকবে, এই যে একটা মনোভাব আপনার ভিতরে ছিল, তা কিন্তু ক্রমান্বয়ে চেঞ্জ হয়ে আসবে এই ১৫ তারিখ থেকে ১৫ তারিখের ভিতরে, ফেব্রুয়ারি ১৫ তারিখের ভিতরে কিন্তু আপনার ক্রমান্বয়ে রাগে পরিবর্তিত হতে থাকবে। কারণ আপনার মন মানসিকতা তারা ঠিক উল্টোভাবে নেবে। আপনার এই সহযোগিতা তারা আপনার বিরুদ্ধেই কাজ করা শুরু করবে। আপনি তাদেরকে যতই হেল্প করবেন তারা আপনাকে টেনে নামানো অথবা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তাদের মনের ভিতরে আপনি যখনই এটা টের পাবেন, আপনি কিন্তু রাগান্বিত হতে থাকবেন। আপনার সেই ভালোবাসা, আপনার সেই যত্নশীল বিষয়টি কিন্তু রাগে পরিবর্তিত হতে থাকবে। কারণ মেষ রাশির মানুষটি, অর্থাৎ আপনার মানুষটি অথবা মানুষগুলো মেষ রাশির সাথে প্রতিনিয়ত অজস্র মিথ্যা কথা বলার কারণে এমনটি ঘটবে বা আপনার ভিতরে এই ধরনের পরিবর্তন আসবে। আর মেষ রাশির তো মিথ্যা কথা বললে এমনিতেই তারা পছন্দ করে না। আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন, এই বিষয়টি কিন্তু আপনাকে খুব রাগিয়ে দিবে। এটি প্রেমের ক্ষেত্রেও হতে পারে, এটি আপনার ফ্যামিলির ভিতরেও হতে পারে, আপনার সন্তানের সাথেও হতে পারে, পিতামাতার সাথেও হতে পারে, আপনার আত্মীয় স্বজনের সাথেও হতে পারে, আবার কর্মক্ষেত্রেও হতে পারে যে আপনার মানুষটি বা মানুষগুলো, এখানে সবাই যে বলছে তা বলছি না, বিশেষ কিছু মানুষ যার গুরুত্ব আপনার কাছে অনেক, সে আপনাকে প্রতিনিয়ত মিথ্যা কথা বলবে, যা আপনাকে রাগিয়ে দিবে। এছাড়াও এই বিষয়টি আপনাকে অনেক বেশি কনফিউজ করবে, আপনার শুভ এনার্জি চুষে নিবে, যা আপনি একটা পর্যায়ে এসে সহ্য করতে পারবেন না। আপনার সেই মানুষটি এমন কিছু করবে যে আপনার শুভ এনার্জিগুলো আপনার থেকে কেউ একজন চুষে নেবে বা একের অধিক মানুষ চুষে নেবে, যা আপনি আর সহ্য করবেন না। তাই জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখের মধ্যে আপনি আপনার মানুষটির উপরে রেগে ফেটে পড়তে পারেন। হয়তোবা খুব চিল্লাবেন, না হলে হয়তো মারামারি পর্যায়ে চলে যাবে, হয়তোবা জিনিসপত্র ভাঙার মতো বিষয় হবে, খুবই টেবিল চাপড়ানো বা জিনিসপত্রে লাথি দেওয়া অথবা হাত তোলার মতো বিষয়ে চলে যেতে পারে। আপনার রাগটা এতই তারা বাড়িয়ে দিবে। অন্যদিকে বেশ কিছু মেষ রাশির মানুষটি তাদের নিজের ভালোর জন্য বর্তমানে কাজ করে যাচ্ছে, তাদের ভাবনায় কোনো ধরনের অনুশোচনা নেই। আপনাকে ঠকিয়ে হোক অথবা আপনাকে ন্যায্য প্রাপ্য জিনিস না দিয়ে হোক, তারা নিজেরটাই নিজে করে যাচ্ছে এবং তাদের ভিতরে কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না।
লজ্জা দেখা যাচ্ছে না, এজন্য তারা আপনার সময়, মেধা, শুভ এনার্জি যে কোনো উপায়ে চুষে নেবে। আপনারই হয়তো কোম্পানি, আপনি হয়তো আপনার ছেলেকে দিয়েছেন বা আপনার ভাইকে দিয়েছেন বা এটা আপনি সমস্ত কিছু বিল্ড আপ করেছেন, কিন্তু সে তার নিজের ভালোর জন্য সবকিছু নিজের কুক্ষিগত করবে, আপনাকে কিছু দিতে চাইবে না। আপনি বুঝতে পারবেন যে আপনার এনার্জি চুষে নিবে আর আপনাকে এ সময়ের মধ্যে ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। আপনি কিছুটা আত্মরক্ষামূলক, প্রতিরক্ষামূলক অবস্থান নিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তারা ইতিমধ্যে অনেক কিছুর বীজ বপন করেছে যা আপনি এই মুহূর্তে অবগত নন। এছাড়া তারা দেখছে আপনি আর তাদের কোনো কাজে আসবেন না বা আপনার আর তাদের কোনো হয়তো প্রয়োজন এই মুহূর্তে পড়ছে না, তাই তারা বিষয়টি নিয়ে পরবর্তী পদক্ষেপ কি নেবে তা নিয়ে বর্তমানে ভাবছে যে আপনাকে ছাড়া কিভাবে তারা চলতে পারে বা আপনার এখন আর প্রয়োজন পড়ছে না, আপনাকে সরিয়ে দিয়ে তারা কিভাবে চলতে পারে। এ ধরনের ভাবনা বেশ কিছু মেষ রাশির মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ১২তম ঘরে রাহুর প্রভাবে তারা আপনার সামনে এক ধরনের ভ্রম সৃষ্টি করার কথা ভাবছে, এক ধরনের ইলিউশন, আপনাকে কোনো কিছু ভুল বোঝাবে বা এমন হতে পারে যে হ্যাঁ, এখানে কোনো ব্যবসা করতেন, কোনো ব্যবসায়িক পার্টনারের সাথে, যদি আপনার মানুষটি ব্যবসায়িক পার্টনার হয়ে থাকে, সে হয়তো আপনার সামনে একটা ভ্রম তৈরি করবে যে না, ব্যবসায় কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে আমরা আলাদা আলাদা হয়ে যাই, যেহেতু এই ব্যবসাতে কোনো লাভ হচ্ছে না, আমি অন্য কোনো ব্যবসার কথা চিন্তা করছি, তো ঠিক আছে আমরা আলাদা হয়ে যাই। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, যে কোনো কিছুই হতে পারে, যার ফলে আপনি এ সময় কোনো কিছু ছেড়ে দিতে বাধ্য হবেন। যে যখন হচ্ছেই না তখন আপনি নিজেও হয়তো সেই ভ্রমের কারণে বুঝে উঠতে পারবেন না, আপনাকে হয়তো তারা বুঝে উঠতে দেবে না এবং আপনি কোনো কিছু ছেড়ে দিতে বাধ্য হবেন, আপনাকে হয়তো জোর করা হবে। যদি আপনি বিষয়টিকে এ সময় ছেড়ে না দিয়ে জোর করে ধরে রাখেন, সেক্ষেত্রে বড় ধরনের নাটকীয়তার মধ্যে পড়ে যাবেন এবং বিষয়টি তারা উপভোগ করবে। এটি ডিভোর্স হতে পারে, এটি কোনো বিচ্ছেদ হতে পারে, এটি কোনো পার্টনারশিপ ভঙ্গ হতে পারে, কোনো চুক্তি ভঙ্গ হতে পারে, যা কিন্তু তারা উপভোগ করবে, অথবা অফিসের ভিতরে আপনাকে কোনো একটা ফাঁদে ফেলে দিয়ে তারা উপভোগ করবে এবং তারা কিন্তু মনে মনে আপনাকে এই ফাঁদে ফেলে দিয়ে গান গাইবে যে এই আমাদের বাংলাদেশে একটা গান আছে যে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। তো আপনাকে যখন তারা ফান্দে মানে ফেলে দিবে কোনো ফাঁদে, তারা কিন্তু মনে মনে এই গান গাওয়ার কথা ভেবে রেখেছে যে আচ্ছা ওকে ফেলি আগে, ও পড়ুক, এই মেষ রাশি আগে পড়ুক এই ফাঁদে, ফাঁদে পড়ার পরে আমরা এর মজাটা দেখব। কিছু ক্ষেত্রে তারা মেষ রাশিকে বিতাড়িত করার জন্য পারতপক্ষে সমস্ত পন্থা অবলম্বন করবে, যে কোনো পন্থা। অনেকের ক্ষেত্রে এটা নিকৃষ্ট কোনো পন্থা হতে পারে, কোনো ষড়যন্ত্র হতে পারে, কোনো প্রতারণা হতে পারে। আপনাকে কোনো না কোনোভাবে হয়তো আপনি কোনো কিছু করেননি, তারা আপনার বিরুদ্ধে মিথ্যা স্ক্যান্ডেল করে আপনাকে কোথাও থেকে বিতাড়িত করার কথা কিন্তু ভেবে রেখেছে। তো বন্ধুরা, যেসব মেষ রাশির মানুষরা এই সময় চলে যেতে বাধ্য হবেন, এরপরেই তাদের মানুষটি অর্থাৎ আপনার মানুষটি বুঝতে পারবে বা সে উপলব্ধি করবে এবং সে হাড়ে হাড়ে টের পাবে যে কত বড় ভুল তারা করেছে আপনাকে বিতাড়িত করে বা আপনাকে ষড়যন্ত্র করে তারা সরিয়ে দিয়ে কত বড় ভুল তারা করেছে। তারা যে মিথ্যা বলেছে অথবা তারা যে মিথ্যা কোনো রটনা রটিয়েছে, সেই মিথ্যার ফাঁদে তারা নিজেরাও কিন্তু পড়তে যাচ্ছে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি আপনার ক্ষতি করে কিন্তু তারাও এই ফেব্রুয়ারির ১৫ তারিখের ভিতরে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু তারা বিষয়টি এখন কিন্তু বুঝছে না বা করার সময় তারা বুঝবে না। যারা প্রেম ভালোবাসার মতো বিষয়ে এই ধরনের পরিস্থিতিতে আছেন, প্রেম ভালোবাসার সময় অনেক সময় এরকম হয় যে মিথ্যা কথা বলে দুজনের ভিতরে ভাঙন ধরিয়ে দেয় বা ফ্যামিলি লাইফে। তো তাদের মানুষটি এ সময় কিন্তু মেষ রাশির সাথে হৃদয় এবং মন নিয়ে খেলার কথা ভাবছে। আপনার হৃদয় এবং মন নিয়ে খেলতে পারে, কারণ কোনো না কোনোভাবে তাদের ইগোতে আগে আপনি আঘাত দিয়েছেন, সেটি আপনি হয়তোবা আপনার অবচেতন মনে অথবা অচেতন মনে আপনি তাদেরকে হয়তো আঘাত দিয়েছিলেন। এর জন্য তারা চাইছে আপনার মন নিয়ে খেলা করার জন্য। আপনার মানুষটি কর্কট রাশি, মীন রাশি অথবা বৃশ্চিক রাশি হলে আপনাকে আত্মরক্ষামূলক অবস্থায় ফেলে দেওয়ার কথা ভাবছে, কারণ তারা এ সময় খুবই একটা প্রতিশোধ পরায়ণতা তাদের ভিতরে কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। সবার ক্ষেত্রে বলবো না, পৃথিবীতে কোটি কোটি এই মেষ রাশির মানুষ আছেন, সবার যে একই রকম হবে তা বলছি না আমি। তবে বেশ কিছু এই মেষ রাশির মানুষটির ক্ষেত্রে, যাদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, তাদের ক্ষেত্রে আমি এমনটি দেখছি। তাই বলে যে কর্কট রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি সবাই যে এরকম তা বলবো না, যাদের সাথে আপনার সম্পৃক্ততা আছে তাদের কথাই শুধু বলছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।